বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখির স্বামী এবং কি কবুতর এবং কি কালো কেওয়া তিনজনই গুড় বিক্রি করতো। এদিকে তাদের বউরা বাসায় অনেক কষ্ট করে তারা গুড় বানাতো।
গড়ি আপু, আমি ভাবতাছি কি এবার আরো দুইটা ক্ষেত রাখবো। কি বলো টুনটুনি আপু, আমি এক ক্ষেতের গুড়ি বানাতে পারি না, তুমি আরো দুটা ক্ষেত নিবে, এত কষ্ট কি করে সহ্য করবে তুমি? গড়ি আপু, কষ্ট হলে ওখানে কি করার আছে বলেন, কারণ আমার তো দুইটা মেয়ে দুইটা ছেলে, তাদেরকে নিয়ে তো বাঁচতে হবে। মেয়ে দুটো তো বড় হয়ে গেছে, কষ্ট হলে ওখানে আমার আর কোনো কিছুই করার নেই। টুনটুনি আপু, এক ক্ষেতের কাজ করতে গিয়ে অনেক হরান হয়ে যায়, তাহলে দ্বিতীয় ক্ষেতের কাম তুমি কিভাবে করবে? তোমার ভিতরে অনেক শক্তি আছে, তুমি ইচ্ছা করলে পারবে, তুমি অনেক পরিশ্রম করতে পারো।
তারা তখন এসব কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে টুনটুনি পাখি তার খেতে গিয়ে সে গ্যান্ডারি কেটে সে গাড়ি তুলে তার বাসায় নিয়ে যেতে থাকে। এদিকে তারা তখন রাত্রেবেলা গুড় বানাতে থাকে। এদিকে সকালবেলা কালো এবং কবুতর এবং কালো কেওয়া তারা সবাই মিলে গুড় বিক্রি করতে বের হয়ে যায়। আসেন ভাই আসেন, গুড় নিয়ে যান, মিষ্টি মিষ্টি গুড় আছে, অনেক ভালো ভালো গুড় আছে, অরিজিনাল গুড়, আসেন ভাই গুড় নিয়ে যান।
আসেন ভাই আসেন, গুড় নিয়ে যান, দেখেন ভালো ভালো গুড় আছে, অরিজিনাল গুড় আছে।
তারা সবাই মিলে ডেকে ডেকে সেখানে তারা গুড় বিক্রি করছিল। কিন্তু সেখানে একটি কবুতর, ব্যবসায়িক কবুতর সেখানে চলে এসে টুনার গুড় খেয়ে দেখে বলতে থাকে,
আরে ভাই, তোমার গুড়টা তো ভালো আছে, বলো তুমি গুড় কত করে রাখবে, ভালো করে দাম বলে দাও, তাহলে তোমার সব গুড় আমি নিয়ে যাব। ভাই, আপনি অন্যান্য দোকান থেকে যে গুড়গুলো যে কয় টাকা দামে কিনেন তার সাথে কেজি প্রতি আমাকে 5 টাকা করে কম দেন, আপনি সব গুড়গুলো নিয়ে যান। না ভাই না, তা হবে না ভাই, যদি আপনি কেজি প্রতি 10 টাকা করে কম দেন তাহলে আপনি সব গুড় আমি নিয়ে নেবো, আর তা যদি না দেন না হলে সেখানে আরো লোকজন আছে, তাদের কাছ থেকে আমি গুড় নিয়ে এখান থেকে চলে যাব।
তখন সে চিন্তা ভাবনা করে দেখে তখন তাকে সব গুড় দিয়ে দেয়। তখন কবুতরটি তখন তাকে টাকা পয়সা দিয়ে সেখান থেকে সে চলে যায়। কি ভাই, আজকে আস্তে আস্তে দেখা যায় তোমার সব গুড় ফুরিয়ে গেল, বাহ কি সুন্দর হয়েছে, আজকে তুমি দিন সকালে বাড়ি চলে যাবে।
হ্যাঁ কালু ভাই, আজকের পাইকারটা অনেক বড় ছিল, সে সব গুড় একলাই নিয়ে গেছে। সে বলেছে তার নাকি দোকান আছে, সে নাকি সেখানে বিক্রি করবে।
টুনটুনি পাখির স্বামী তখন সে আস্তে আস্তে সে বাসায় চলে যায় খুব খুশি মনে। এদিকে টুনটুনি পাখি তাকে সবকিছু খুলে বলে ক্ষেতের সম্বন্ধে। সে তখন শুনে অনেক খুশি হয়ে যায়। তখন তারা দুজনে সেই লোকের কাছে চলে যায়। তার কাছে গিয়ে তার ক্ষেতটা আবার এগ্রিমেন্ট নেয় 2 বছরের জন্য।
স্বামী দেখো যে নদীর পাড়ে হাটটা আছে, তুমি ওই হাটে চলে যাও, সেখান থেকে গ্যান্ডারির তুমি চারা নিয়ে আসবে। সেই হাটের গ্যান্ডারির চারাগুলো নাকি অনেক ভালো, অনেক মোটা মোটা হয় গ্যান্ডারি, তাহলে আমাদের ফলন ভালো হলে আমরা অনেক লাভবান হতে পারবো।
তখন টুনটুনি কথা মতো গাড়ি নিয়ে তখন তার স্বামী চলে যায় হাটে। তখন হাটে থেকে সে গ্যান্ডারি চারা নিয়ে আসে, নিয়ে এসে সে খেতে বুনে দেয় স্বামী স্ত্রী দুজন মিলে। এদিকে কিছুদিন পর গ্যান্ডারি অনেক বড় বড় হয়ে যায়।
টুনটুনি আপু, তুমি এবার একটা কর্মচারী রাখো, তখন একলা একলা কত পরিশ্রম করবে, তুমি তো দিন দিন শেষ হয়ে যাচ্ছ। গৌরী আপু, দেখি যতদূর একলা একলা করা যায়, পয় পোলাপান নিয়ে এতদূর করবো, যখন না পারি তখন একটা কর্মচারী রেখে নেবো, তখন আর কি করা, দেখি যতদূর করা যায়।
তখন tuntuni pakhi ক্ষেত থেকে সে গ্যান্ডারি কাটতে থাকে। এইভাবে সে পরিশ্রম করতে থাকে। সে গাড়ি করে বাসায় নিয়ে যায়, সে একটু আরাম করে না। সে সারাদিন রাত্রিবেলা আবার গুড় তৈরি করে। এদিকে তার স্বামী গুড় বিক্রি করে, তাদের অনেক টাকা হয়। এদিকে তাদের পরে সে একটা মোটরসাইকেল কিনে গুড় বিক্রি করার জন্য।
বউ মোটরসাইকেল কিনাতে ওখানে আমার সবচেয়ে সুবিধা হয়েছে, ওখানে আমার আগের মতো হাত পায়ে ব্যথা করে না, কারণ মোটরসাইকেল যে এই চলে যায় এই আসি, তার কারণে যেতে যেতে সবচেয়ে সুবিধা হয়। ওখানে যত খুশি তো তুমি গুড় বানাতে পারো, ওখানে আর কোনো সমস্যা হবে না গুড় বিক্রি করতে ওখানে আমার আর।
এসব কথা বলে তখন সে মোটরসাইকেল নিয়ে সে গুড় বিক্রি করতে বের হয়ে যায়। tuntuni pakhi তখন তার মেয়েদেরকে নিয়ে তখন গ্যান্ডারি কাটতে থাকে। গ্যান্ডারি কেটে তাদেরকে নিয়ে আবার সে বাসায় চলে আসে গাড়ি নিয়ে। অনেক গ্যান্ডারি কেটে আর এদিকে তার স্বামী দিনে সে দুবার করে গুড় বিক্রি করতে যায়।
tuntuni আপু, তুমি দুটা ক্ষেত্রে তুমি খুব ভালো কাজ করেছো। তখন তুমি প্রতিদিন 10,000 টাকা করে কামাচ্ছ এবং কি তুমি পরিশ্রম করতে পারো, তার তুমি ফলও পাচ্ছ। খুব ভালোই হবে এভাবে ইনকাম করতে থাকলে। হ্যাঁ গরি আপু, আমি তো এখন অনেক খুশি, কারণ আমার মেয়ের বুদ্ধি ছিল এগুলো সব। আমি পরিশ্রম করছি, আল্লাহ ফল দিচ্ছে, তাই আমি অনেক খুশি আছি। আপু তুমি আমার জন্য দোয়া করো। tuntuni আপু, আমি আল্লাহর কাছে দোয়া করবো তুমি যেন সারা জীবন সুখে থাকতে পারো, কারণ তুমি যে পরিশ্রম করতে পারো এরকম পরিশ্রম এই জঙ্গলে কেউই করতে পারে না।
তাদের এইভাবে দিনকাল কাটছিল, তাদের ব্যবসা খুবই উন্নতি হচ্ছিল। একদিন হঠাৎ করে tuntuni পাখির স্বামী গ্রামে চলে যায় গুড় বিক্রি করতে, কিন্তু সেখানে গিয়ে তার জমিদারের সাথে গিয়ে দেখা হয়। একসময় তার মেয়েকে খুব ভালোবাসতো যখন সে গরিব ছিল।
বারে বা মুকুল, তোর দেখা যায় একটা মোটরসাইকেল আছে, তুই কি একে ভাড়া নিয়ে এসেছিস নাকি? না আঙ্কেল না, এটা আমারই মোটরসাইকেল। আমি প্রতিদিনই গুড় বিক্রি করি, তো আমার ব্যবসা প্রতিদিন 10-12 হাজার টাকা ইনকাম হয়, এই কারণে একটা মোটরসাইকেল কিনে নিয়েছি ব্যবসা করার জন্য।
10-12 হাজারের কথা শুনে জমিদার যখন অবাক হয়ে যায়, তখন সে বলতে থাকে,
তুমি এখানে এসেছো আমার মেয়েকে বিয়ে করতে, তাই না? আমি রাজি আছি, সমস্যা নাই, তুমি আমার মেয়েকে বিয়ে করে নিয়ে যাও। সুন্দরী বেটি, চালু করে এখানে এসে দেখো কে এসেছে।
তখন জমিদারের মেয়ে তখন বাইরে চলে আসে। তখন মুকুলকে দেখে তো অনেক খুশি হয়ে যায়, কিন্তু মুকুল তো কোনো কিছু বলে না। তখন তাদেরকে দুজনকে সেখানে বিয়ে দিয়ে দেয়। বিয়ে করে তখন মুকুল তখন তার বাসায় নিয়ে আসে।
স্বামী, এটা কে? তুমি এটা কাকে নিয়ে এসেছো? tuntuni, এটা হচ্ছে আমার বউ, আমি যাকে আগে ভালোবাসতাম তাকে আমি আজকে বিয়ে করে নিয়ে এসেছি।
এসব কথা শুনে টুনটুনির মনে একটা ধাক্কা লাগে, সে কাউকে তখন বুঝতে দেয় না।
স্বামী, তুমি একটা বার আমার কথা ভাবলে না, তুমি আমার কথা না ভেবে শুনে তাকে তুমি বিয়ে করে নিয়ে আসলে। আমি তোমার সাথে আর এক মিনিটও থাকবো না, আমি এখান থেকে এখন চলে যাবো, তুমি থাকো একা একা তাকে নিয়ে।
tuntuni pakhi তখন সবকিছু গুছিয়ে নেয় যাওয়ার জন্য, কিন্তু মুকুল তাকে একটা বারের জন্য থাকতে বলে না। তখন মেয়ে দুটো টুনটুনির সাথে যাওয়ার জন্য রেডি হয়ে যায়, আর ছেলে দুটো তার বাবার সাথে থাকার জন্য রেডি হয়ে যায়। তখন তারা সেখান থেকে tuntuni pakhi উড়ে চলে যায়।
মুকুল, তুমি তো আমাকে একেবারে বলনি যে তুমি বিয়ে শাদী করেছো, তোমার সন্তান আছে। দেখো যা কিছু হওয়ার তো হয়ে গেছে, তোমার বউ তো চলে গেছে, আমার আর কোনো সমস্যা নেই, ওখানে আরামসে আমি থাকতে পারবো।
এইভাবে দিনকাল কাটতে থাকে। এদিকে জমিদারের মেয়ে তো গুড় বানাতে জানতো না। tuntuni পাখির ছেলে দুটো গুড় টুড় বানিয়ে কোনো মতে সংসারটা চালিয়ে নিত। তাদেরকে বিয়ে করে তারা তখন আলাদা হয়ে যায়। এদিকে মুকুলের ব্যবসা দিন দিন নষ্ট হতে থাকে, কারণ তার বউ যে গুড় বানাতো সেই গুড়গুলো কেউ কিনতো না, ভালো হতো না।
বউ, তুমি এটা কেমন গুড় বানাচ্ছ যে একবার একটু খেয়ে দেখে সে আর গুড় নেয় না, এবং কি মোটর সাইকেলের তেলের দামও তো উঠতেছে না গুড় বিক্রি করে। দেখো স্বামী, গুড় তো আমি ভালো করে বানাই, তুমি বিক্রি করতে না পারলে এটাকে এখন আমার দোষ নাকি?
তখন মুকুল মোটরসাইকেল নিয়ে গুড় বিক্রি করতে সেদিকে চলে যায়, কিন্তু একটু গুঁড়ো বিক্রি করতে পারে না। সে সব গুড় তখন বাড়ি ফেরত নিয়ে চলে আসে।
মুকুল, তুমি দিয়ে খালি হাতে বাসা চলে এসেছো, ঘরে তো খাবার দাবার কোনো কিচ্ছু নেই, তাহলে খাবো কি এখন? না খেয়ে থাকবো নাকি? চাউল ডাল আমি কোথা থেকে কিনে আনবো? 1 কেজি গুঁড়ো তো বিক্রি করতে পারিনি, যেমন গুড় নিয়ে গেছিলাম তেমনি সব ফেরত নিয়ে এসেছি। এখন যা দেখছি আমাদের না খেয়ে পেয়ে মরতে হবে দেখা যায়। না খেয়ে মরলে তুমি মরবে, আমি মরবো না, কারণ আমি আমার মায়ের কাছে চলে গেলাম।
বউ দেখো, এরকম বিপদের সময় তুমি আমাকে রেখে চলে যাবে? tuntuni পাখি তো আগে চলে গেছেন, তুমি যদি চলে যাও তাহলে থাকবো কি করে? আমি অন্য কোনো কাজ কাম করে নেবো, কিন্তু তুমি যেও না প্লিজ, আমার কাছে থাকো।
তুমি কান খুলে শুনে রাখো, আমার কিন্তু এটা প্রথম বিয়ে না, এর আগে আমার বিয়ে হয়েছিল। তুমি আমার দ্বিতীয় স্বামী, বুঝতে পেরেছো আমি কি বলেছি? আমার স্বামী গাঁজা খেতে, মদ খেতে, এই কারণে তাকে আমি ছেড়ে দিয়েছিলাম। তোমার সাথে বিয়ে বসেছি, তুমি তো এখন কোনো রোজগারই করতে পারো না, বেরোজগার। তাহলে তোমার সাথে আমি এখন কেন থাকবো? তুমি একদম গরিব, আমি চলে গেলাম, তুমি থাকো তোমার মতো।
তখন তার বউ তাকে রেখে উড়ে সেখান থেকে চলে যায়। এদিকে tuntuni পাখির কথা তার খুবই মনে পড়ছিল। তখন সে উড়ে তখন tuntuni পাখির কাছে উড়ে সেখানে চলে যায়।
বউ দেখো, আমি অনেক বড় ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। দেখো, ওকে বিয়ে করে সবচেয়ে বড় ভুল করেছিলাম আমি, কারণ ও আমাকে কষ্টের সময় আমাকে একা রেখে সে চলে গেছে। তুমি আমাকে মাফ করে দাও প্লিজ, তুমি আমার সাথে চলো। তুমি এখানে এসেছো কেন? দেখো যা কিছু হয়েছে সবকিছু তোমার কারণে হয়েছে, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে ওই বাসায় ফেরত যাবো না। যাও, তুমি একলা চলে যাও, এখানে তুমি আর কোনোদিন এসো না। ভুল যেহেতু আমি করেছি, পাপের শাস্তি আমার তো পেতেই হবে, তাই না? আমি যাচ্ছি মরতে, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই। ঠিক আছে, তুমি থাকো, তোমাকে আর কখনো বিরক্ত করবো না, আমি মরতে যাচ্ছি।
tuntuni পাখি তার স্বামীকে অনেক ভালোবাসতো এখনো, কিন্তু তার মুখে এরকম কথা শুনে সে তো অনেক ভয় পেয়ে যায়। তখন সে তার সাথে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। তখন সে বলতে থাকে,
যা কিছু হবার তো হয়ে গেছে, সবকিছু ভুলে যাও, তুমি আর কখনো মরার কথা তোমার মুখে আনবে না, মাথায় রেখো।
তখন tuntuni পাখি তার স্বামীর সাথে আবার সুখে সংসার করতে থাকে। বন্ধুরা, গল্পটা দেখে আমরা কি বুঝতে পারলাম যে স্বামী স্ত্রী হচ্ছে সবচেয়ে মধুর সম্পর্ক। এরকম সম্পর্ক আর কোনোদিনও হবে না, কারণ আরেকজনের লোকের কারণে কখনো তোমাদের সম্পর্ক নষ্ট করো না, তোমরা এটা সবসময় মাথায় রাখবে। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।